হ্যালো গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন ধরেই ভাবছিলাম কোথাও ঘুরে আসি, কিন্তু ব্যস্ততার কারণে কোথাও ঘোরা হচ্ছিল না। তো হুট করে একদিন প্ল্যান করে বেরিয়ে পড়লাম এক অজানা সৌন্দর্যের জায়গায়। এটা প্রায় লন্ডন থেকে 480 কিলোমিটার দূরে অবস্থিত, যেটা আমাদের সময় লেগেছিল প্রায় 7 থেকে 8 ঘন্টার মতো। আর হ্যাঁ, দেখতে দেখতে পৌঁছে গেলাম সেই কাঙ্ক্ষিত জায়গায়। এটা বলতে গেলে একদম ইংল্যান্ডের শেষ সীমানায় অবস্থিত। আপনারা সবাই জানেন যে ইংল্যান্ডে যারা বসবাস করেন আদিকাল থেকে তাদেরকে ইংলিশ বলা হয়, কিন্তু এখানে যারা বসবাস করেন ওনারা পুরোপুরি ইংলিশ না, এদেরকে কর্নিশ বলা হয়, যার কারণে জায়গাটার নামও তাদের অনুসারে কর্নওয়াল। আর এই জায়গার বাসিন্দাদের ইংলিশ ভাষারও কিছু পার্থক্য লক্ষ্য করা যায়। এই জায়গায় রয়েছে করুণ এক ইতিহাস, যেমন আয়ারল্যান্ড, স্কটল্যান্ডের বাসিন্দারা নিজস্ব স্বায়ত্তশাসন পেলেও এখানের কর্নিশ বাসিন্দারা তাদের নিজস্ব স্বায়ত্ত পায়নি, তাদেরকে ইংল্যান্ডের আন্ডারেই থেকে যেতে হয়েছে। অনেক তো হলো ইতিহাস নিয়ে কথা, এইবার আপনাদেরকে নিয়ে যাই আসল সৌন্দর্যে। চারপাশটা একবার দেখুন বন্ধুরা, কতটা সুন্দর আর মনোমুগ্ধকর। একদম পাহাড়ের বুক চিরে রয়েছে সবুজ আর নীল সমুদ্র। ইচ্ছে করে এখানে এসে যেন কোথাও হারিয়ে যায়। প্রতিদিন এখানে হাজার হাজার দেশ বিদেশ থেকে পর্যটকরা এসে ভিড় জমায়, উপভোগ করে প্রকৃতির সৌন্দর্য। এখনও তো মাত্র দেখার সৌন্দর্য শুরু করলাম, সামনে তো আরও অনেক সৌন্দর্য বাকি রয়েছে। আপনারা আস্তে আস্তে দেখতে থাকুন পুরো ভিডিওটা না টেনে। আপনারা সবাই দেখতে পাচ্ছেন চারপাশে কত উঁচু উঁচু পাহাড়, সবুজে ঘেরা, আর যতটুকু চোখ যায় বিশাল সমুদ্রের মাঝে মনে হয় যেন কোথাও হারিয়ে যায়। দেখুন একবার চারপাশটা, মনে হয় যেন এর কোনো শেষ সীমানা নেই। চলুন এবার কিছুটা উপরে যাওয়া যাক, উপরের সৌন্দর্যগুলো একটু উপভোগ করে আসি। আর আকাশের মেঘগুলো দেখে মনে হচ্ছে একে অপরের সাথে সারিবদ্ধভাবে দোল খাচ্ছে তাদের মনের সুখের আনন্দে। আর হ্যাঁ, দেখতে দেখতে চলে এলাম দ্বিতীয় সারির উচ্চতায়। এখান থেকে কিছু দৃশ্য দেখার চেষ্টা করব আমরা সবাই এখন।
আর হ্যাঁ, এখানে সব পর্যটকরাও এভাবে সিঁড়ি বেয়ে বেয়ে উপরে উঠতে থাকে সবাই। উপরে ওঠার সময় অনেকগুলো দৃশ্য আমি দেখেছিলাম চোখে, যা আমার ফোনের ক্যামেরায় ধারণ করতে পারিনি। অসম্ভব সুন্দর ছিল প্রত্যেকটা দৃশ্য। দেখুন বন্ধুরা, নীল সমুদ্রের বিশালতা কতটা সুন্দর দেখাচ্ছে দূরে এই পাহাড় থেকে। আমি তো এক মুহূর্ত চোখ ফেরাতে পারিনি দৃশ্যগুলো, যা আমার চোখে এখনও দৃশ্যমান হয়ে আছে। তো বন্ধুরা, চলুন আপনাদেরকে এক ঝলক ঘুরিয়ে নিয়ে আসি এই পুরোটা জায়গা জুড়ে। দেখতে থাকুন আপনারা। দেখুন বন্ধুরা, সমুদ্র বিশালতা কত দূর পর্যন্ত ছড়িয়ে গিয়েছে এই জায়গাটিতে। কি ভেবেছেন বন্ধুরা, এখানে যাত্রা শেষ? না বন্ধুরা, আরেক স্টেজে যাওয়ার জন্য এখানে আরেকটা ধাপে টিকিট কাটতে হবে, যা পরবর্তীতে আমার জন্য অনেক আকর্ষণ রয়েছে এখানে। এখানে টিকিটের মূল্য ছিল অনেক বেশি, যা প্রতিটি টিকিটের মূল্য নিয়েছে 50 পাউন্ড করে, যা কিনা বাংলাদেশের টাকায় প্রায় 5000-এর মতো। একটা সময় এই জায়গায় বন্ধুরা কর্নিশ মানব জাতির বসতি ছিল। কালের বিবর্তনে তারা আজ বিলুপ্ত হয়ে গেছে। এখন থেকে 1000 বছর আগেও এখানে মানুষের সন্ধান মিলেছে বন্ধুরা। দুঃখের বিষয় হলেও সত্যি, কালের বিবর্তনে আজ এই জায়গাটা পর্যটন নগরীতে রূপান্তরিত হয়েছে। দেখুন, এই সিঁড়িটা দুই পাহাড়ের মাঝে কি সুন্দর সেতু বন্ধন তৈরি করে দিয়েছে, যার জন্য পর্যটকরা খুব সহজেই সুন্দরভাবে যাতায়াত করতে পারছে আর প্রকৃতিকে সুন্দরভাবে উপভোগ করছে। দেখুন সবাই, এখান থেকে কতটা সুন্দর দৃশ্য আর মনোরম দেখা যাচ্ছে, যা কিনা একদম চোখ জুড়িয়ে যাবে আপনাদের। দেখতে দেখতে চলে এলাম এক পুরনো রাজপ্রাসাদের স্থাপনায়, যা হাজার বছর আগে এখানে স্থাপিত ছিল। কালের বিবর্তনে এই রাজপ্রাসাদটিও আজ বিলুপ্তির পথে। চলুন বন্ধুরা, সামনে আরেকটু এগিয়ে যাই এবং চারপাশটা একটু সুন্দর করে দেখে নিই। চারপাশটা এর সৌন্দর্যগুলো সত্যিই মনোমুগ্ধকর, যা ভাষায় প্রকাশ করা যাবে না। যদি কখনো আপনাদের সময় হয়ে থাকে, একবার এই জায়গা থেকে ঘুরে আসবেন। চলুন এইবার আপনাদের নিয়ে যাই স্বপ্নের সিঁড়িতে। এই যে চলে এলাম সেই স্বপ্নের সিঁড়ি। দেখুন চারপাশটা কতটা সুন্দর আর কতটা নিচু জায়গা। প্রথমে আমি যখন নেমেছিলাম এই জায়গায় আমার প্রচণ্ড ভয় হচ্ছিল। আস্তে আস্তে ধীরে ধীরে সাবধানতা অবলম্বন করেছিলাম চারপাশটা উপভোগ করার জন্য। দেখুন চারপাশটা এতটা সুন্দর আর মনোমুগ্ধকর, যা ভাষায় প্রকাশ করা যাবে না।
সত্যি ভাবতে খুব অবাক লাগে, একসময় এই জায়গায় মানুষের অস্তিত্ব ছিল, কালের বিবর্তনে আজ তারা সবাই কোথাও যেন হারিয়ে গিয়েছে, রেখে গিয়েছে তাদের অনেক স্মৃতি স্থাপনাগুলো। দেখতে পাচ্ছেন আপনারা চারপাশটা কতটা সুন্দর। হয়তোবা এই জায়গায় না পৌঁছালে আমি কখনো বুঝতাম না প্রকৃতি কতটা সুন্দর। আসলে পৃথিবীর আনাচে কানাচে এভাবে না জানে কত জায়গায় কত কিছু সৌন্দর্য লুকিয়ে আছে, যা আমরা না গেলে হয়তো বুঝতেই পারতাম না। চলুন এইবার এখান থেকে বেরিয়ে অন্য কোথাও যাওয়া যাক। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই সিঁড়িটা কোথায় থেকে শুরু হয়ে কোথায় শেষ হয়েছে, একদম শেষ সীমানায় গিয়ে পৌঁছেছে সিঁড়িটা। সত্যি এই জায়গার সমুদ্রের বিশালতা আর পাহাড়ের সৌন্দর্য আপনার মন কেড়ে নিতে বাধ্য করবেই। কিছুক্ষণের জন্য হলেও আপনি কোথাও হারিয়ে যাবেন এই সৌন্দর্যের তারতম্যে। আর হ্যাঁ, দেখতে দেখতেই চলে এলাম পাহাড়ের শেষ সীমানায়। সারাদিন এত হাঁটার পরও মনে হচ্ছে আমার শরীরে একটু ক্লান্তিকর ছায়া নেই। হবেই বা কেন, চারপাশটা এত সুন্দর মনোমুগ্ধকর, আপনার শরীরে যেন একটু বিন্দুমাত্র ক্লান্তিকর ছায়া থাকবে না। দেখতে পাচ্ছেন আপনারা পাহাড়ের এই অংশটিও সৌন্দর্যের কোনো অংশেই কম নয়, চারদিকে সবুজ আর সবুজ। সত্যি এমন সুন্দর জায়গা পেলে মনে হয় যেন বারবার ফিরে যাই, বারবার যেন আরেকবার ঘুরে আসি। আর হ্যাঁ, দেখতে দেখতে চলে এলাম পাহাড়ের শেষ সীমানায়। বোধহয় আর এখান থেকে যাওয়ার আর কোনো জায়গা নেই। সত্যি আমার এই জার্নিটি ছিল অনেক সুন্দর আর মনোমুগ্ধকর, এখনও যেন আমার চোখের সামনে ভেসে আছে। আমার এই ছোট্ট ব্লগটি এখানেই শেষ করছি বন্ধুরা। সবসময় ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো এক নতুন ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। খুব শীঘ্রই আবার দেখা হচ্ছে।